দিয়ে জগৎ উদ্ধারিতে এসেছে।
কৃষ্ণ নাম দিয়ে জগৎ উদ্ধারিতে এসেছে।
নাম দিয়ে জগৎ উদ্ধারিতে এসেছে।
হরি নাম দিয়ে জগৎ উদ্ধারিতে এসেছে।
নাম দিয়ে জগৎ উদ্ধারিতে এসেছে।
হরি নাম দিয়ে জগৎ উদ্ধারিতে এসেছে।
নাম দিয়ে জগৎ উদ্ধারিতে এসেছে।
বলাইতে এসেছে, হরি বলাইতে এসেছে।
এসেছে।
বলি এই না কলিকালে বলাইতে এসেছে।
বলি এই না কলিকালে, বলি এই না কলিকালে, বলি এই না কলিকালে,
বলি হরে কৃষ্ণ হরি বলে, তাই গৌর হরি বল হরি বল।
হরে কৃষ্ণ হরি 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 হরে কৃষ্ণ হরি।
বলি এই না কলিকালে, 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 এই না কলিকালে বলাইতে এসেছে। চৈতন্য অবতারে এলো গোদারায় আমার কৃপা করে।
গৌর হরি বল। অষ্টবিংশতি চতুর্যুগে দ্বাপরের শেষ কলির প্রথম সন্ধ্যায় স্বয়ং সম্পূর্ণ ভগবান, ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান, ঐশ্বর্য বীর্য শ্রী যশ জ্ঞান বৈরাগ্য যার ভিতরে বর্তমান, সেই ভগবান গোলকের সিংহাসন পরিত্যাগ করে তিনি এই মাটির পৃথিবীতে, অর্থাৎ এই ভূলোকে তিনি নেমে এলেন। কিসের জন্য মা? ভগবান যত যত জীব সৃষ্টি করেছেন তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে এই মানুষ। তবে মা, আমরা মানুষ কথাটি বলি মুখে, আসলে কিন্তু আমরা সবাই মানুষ নই। শাস্ত্র বলছে, এটা আমার মুখের কথা নয়, বলছে মান আর হুঁশ যদি তোমার মধ্যে থাকে তবে তুমি মানুষ। যেমন জল, যদি কারোর জল পিপাসা পায় আমরা কোথায় যাই ছুটে? ধরুন হাতের কাছে আপনার আছে নর্দমার মধ্যে জল আছে, ওই জলটা খেতে যাবেন? কি করবেন? ওই জলটা ছুলে কিন্তু আপনাকে স্নান করতে হবে। তাহলে সমুদ্রে যাবেন না, নোনা জল, তৃষ্ণা মিটবে না। তাহলে জল সমুদ্রে আছে, নদীতে আছে, খালে আছে, বিলে আছে, পুকুরে আছে, গঙ্গায় আছে, টিউবওয়েলও আছে। সব জল যেমন জল নয়, সব মানুষও মানুষ নয়। তার প্রমাণ কি? প্রমাণ ছাড়া তো কথা বললে হবে না মা। রাধে রাধে। ভগবান যত যত জীব সৃষ্টি করেছে সর্বোত্তম হচ্ছে মানুষ। আপনারা বলবেন, আপনারা জ্ঞানীজন গুণীজন, যে মা সৃষ্টিকর্তা যিনি তিনি হলেন ব্রহ্মা, সৃষ্টিকর্তা ব্রহ্মা। তুমি বলছো ভগবান সৃষ্টি করেছে? হ্যাঁ, ভগবান একরূপে সৃষ্টি করছেন, একরূপে সংহার করছেন, আর এক রূপে তিনি জগৎকে পালন করছেন। ভগবানের প্রত্যেকটা রোমকূপ থেকে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি। হরিবল। কেন না ভগবান নিজেই বললেন, নরবপু তাহারও স্বরূপ। এই যে মানুষের সাধনার আবার তিনটি স্তর, মানুষের সাধনার তিনটি স্তর কি কি? মনুষ্যত্ব, দেবত্ব আর ঈশ্বর স্বধর্ম লাভ। আচ্ছা, মনুষ্যত্ব কিসে লাভ হয়? বলছে নারী চুরি আর মিথ্যা ত্যাগে মনুষ্যত্ব লাভ হয়। বাবা, তাহলে নারী চুরি মিথ্যা কিভাবে দূরীভূত হবে? বলে এর উপায় আছে। কি অবলম্বন করতে হবে? মিথ্যা কিসে দূরীভূত হবে? না, একটা কথা মনে রাখতে হবে, জগতে একমাত্র সত্যটা টিকবে, মিথ্যা নয়। চুরি, যারা চৌর্যবৃত্তি করে বাবা, কিসে দূরীভূত হবে? যারা চুরি করে বাবা, কেউ অভাবে করে, আবার কেউ স্বভাবে, জন্মগত। রাধে রাধে। পূর্ব জন্মের স্বভাব ছাড়তে পারে না তো বাবা। তাহলে চৌর্যবৃত্তিটা কিভাবে দূরীভূত হবে? সন্তুষ্ট থাকতে হবে নিজেকে, ভগবান আমাকে যা দিয়েছে এটাই আমার প্রাপ্য ছিল। এটা যদি কেউ মনে মনে ভাবতে পারে তাহলে তার চৌর্যবৃত্তিটা দূরীভূত হবে।
হরি বল,
আর নারী সঙ্গ, সেটা কিসে দূরীভূত হবে? রাধে রাধে। ও মায়েরা, এই জগতে একটা রমণী হচ্ছে, একটা নারী আমার স্ত্রী, বাকি সব মাতৃসম, তাহলে জগতের কল্যাণ হবে।
হরি বল, হরি বল,
এ তো গেল মনুষ্যত্ব, দেবত্ব লাভ কিসে হবে? এই মানুষই দেবতা হয়, মানুষই আবার অসুর হয়। এই মানুষের মধ্যে আবার সেই মানুষ আছে বাবা, সেই মানুষের চরণটা ধরতে হয়। কিসে বুঝবেন? আচারে বুঝবেন, আচরণে বুঝবেন যে এই মানুষের নৈতিকতা আছে, মনুষ্যত্ব আছে। রাধে রাধে। তাহলে দেবত্ব কিসে লাভ হবে মা? দেবত্বটা লাভ হবে কিসে? শাস্ত্র কেন কলম দিচ্ছেন? বলছে দেবত্ব কিসে লাভ হবে জানো? এ জগতে ভগবান ছাড়া কিন্তু আমাদের আপনজন বলতে কেউ নেই। আছে? যেদিন আমরা ধরাধামে এসেছিলাম, যেদিন মাতৃ জঠরে ছিলাম, হেড মুন্ডে ঊর্ধ্বপদ হয়ে কত কৃমিকীটের দংশন, কত কিছু সহ্য করেছি, আর ভগবানকে ডেকেছি, দয়াময় এই অন্ধকার জগৎ থেকে তুমি আমাকে আলোর পথটা একটু দেখিয়ে দাও, আমাকে আলোর পথ দেখিয়ে দাও। ভগবান বললেন বেশ। তিনি তো করুণাময়, তিনি কৃপাময়, তিনি দয়াময়, তিনি কৃপা করলেন। ভগবানকে সেদিন কথাও দিলাম, প্রভু আমি তো দেশে যাব, যেখানে এসেছি, এই যে বাড়িতে আছি, এই বাড়িটা আমার বাড়ি নয়। আমার আমার বলি ঠিকই, আমার কিছুই নয়। হরি বল। এই বাড়ি যদি আমার হতো তাহলে আমার বাবাকে এই বাড়ি থেকে চলে যেতে হতো না। কত এলো আর কত গেল, তবুও মানুষের অহংকার গেল না।
হরিবল।
এমন করে চলাফেরা করে মানুষ যেন মনে হয় সারা জীবন এখানে থেকেই যাবে। আমার ভগবান বলছে, না গো, এমন অহংকার করো না। ভগবান সব সইতে পারে, দুটি বস্তু সইতে পারে না। এক হলো ভক্তের অহংকার, দুই হলো ভক্তের চোখের জল। আজ থেকে 538 বছর আগে শ্রীধাম নবদ্বীপে শচী গর্ভ সিন্ধু মাঝে আমার স্বয়ং সম্পূর্ণ ভগবান নেমে এসেছিলেন, অবতীর্ণ হয়েছিলেন। কোথায় না ব্রাহ্মণের ঘরে। কেন ব্রাহ্মণের ঘরে জন্ম নিয়েছিলেন? না ব্রাহ্মণদের কিন্তু বাবা বড় অত্যাচার ছিল। ভগবান দেখলেন কাঁটা দিয়ে আমায় কাঁটা তুলতে হবে, ব্রাহ্মণদের এত অত্যাচার, সেই জন্য ভগবান।